নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব third February to ninth February সারাটা সপ্তাহ কেমন যাবে। তার আগে বলে রাখি, এই সপ্তাহে কিন্তু আপনাদের একটা কনফিউশন রয়েছে যে সরস্বতী পুজো কবে। আমি তাই নিয়ে আপনাদের প্রোগ্রাম কিন্তু অলরেডি দিয়েছি, সেই নিয়ে প্রোগ্রাম কিন্তু আমরা দিয়েছি যে আপনার দু তারিখে করবেন না তিন তারিখেও করবেন। কেউ কেউ বিশুদ্ধ সিদ্ধান্ত মতো করছে, কেউ কেউ গুপ্ত প্রেস মতেও করবেন। তা দু তারিখে কখন আপনার বসন্ত পঞ্চমী লাগছে আর তিন তারিখে কখন ছাড়ছে, তাহলে এটা কেন আলোচনা করেছি, যেহেতু আপনাদের এই প্রোগ্রামটা আমার অনেকেই দেখবেন, তাই জন্য আপনাদের ইয়েটা অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে। মানে কম বেশি প্রত্যেক বাড়িতে কিন্তু সরস্বতী পুজো হয়, সপ্তাহের শুরুতেই একদম সরস্বতী পুজো, এর জন্য আপনারা এটা অনেক বেশি আপনাদের ক্লিয়ারিটি থাকবে। তাহলে যারা এখনো দেখেননি আমার মানে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজোর প্রোগ্রামটা, তাহলে এই সাপ্তাহিক রাশিফলটা দেখে তারা জানতে পারবেন আমি যে প্রোগ্রামটা দিয়েছি সেটা আপনারা ফলো করতে পারবেন। এবং এই সপ্তাহে শুক্র রাহু একসাথে জুতি তৈরি করছে মীন রাশিতে, তার ফলে কিন্তু লজ্জিত দোষ তৈরি হচ্ছে। এই লজ্জিত দোষ তৈরি হওয়ায় কিছু কিছু রাশিকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এবং শুক্র হচ্ছে মিনের ঘরে উচ্চ হয় এবং সেখানে চন্দ্র ঢোকাতে আবার চন্দ্র গ্রহণ দোষও তৈরি হবে। এই সিচুয়েশনে আপনাদের রাশি কি বলছে, আপনার রাশি কি বলছে এবং এই সপ্তাহে আপনার কোন দিকে সাবধানতা অবলম্বন করবে, কোন দিকে আপনার প্রাপ্তিযোগ হচ্ছে, কোনো গুড নিউজ পাচ্ছেন কিনা, বা আপনার সাংসারিক লাইফ, প্রেমের লাইফ, আপনার এডুকেশন লাইফ, আপনার চাকরি জায়গা, প্রফেশন, এই জায়গাগুলো আমি ডিটেলে একটু ডিসকাশন করবো। প্রত্যেকটা সে ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল আপনাদের আমি ডিসকাশন করছি। আর অনেকে লিখছেন যে আমার সাথে যোগাযোগ করবেন কি, আমি অনেকে আপনার একদম ক্লিয়ার দিচ্ছি, আমি ডিসকাশন দিচ্ছি আমার নাম্বারটা eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. দেশ বিদেশের প্রত্যেকেই কিন্তু আপনারা অনলাইনে আমার থেকে প্রেডিকশনটা নিতেই পারেন, বা চেম্বারে এসে যারা নিতে চাইছেন তারা কয়েকটা চেম্বার আমার প্রত্যেক দিনই বা প্রত্যেক সপ্তাহে চালু থাকে। এবার এই সাপ্তাহিক রাশিফলের সাথে ফেব্রুয়ারি মাসের মাসিক রাশিফল, প্রত্যেক দিনের দৈনন্দিন রাশিফল এবং ওভারঅল দু হাজার পঁচিশের বার্ষিক রাশিফলও কিন্তু অলরেডি আমি দিয়ে রেখেছি। তাহলে আপনারা এবং সমস্ত রকম উপাচার, টোটকা, অমাবস্যা, পূর্ণিমা, গ্রহ ট্রানজিট, প্রত্যেকটা প্রোগ্রাম ইন্ডিভিজুয়াল আপনাদের প্রেজেন্ট করেছি। আপনার যে কোনো গ্রহের আপনার আপনার উচ্চ অস্ত যাওয়া, নিচস্থ, উচ্চ, মার্গী, সমস্ত উদয়, সমস্ত আলোচনা, নক্ষত্রের প্রোগ্রাম সমস্ত ডিসকাশন করা আছে। ইচ্ছা হলে অবশ্যই আপনার প্রোগ্রামটা ফলো অবশ্যই করতে হয়, তার জন্য আপনার কোনো কষ্ট করতে হয়। Dig Darsan চ্যানেল, Dig Darsan চ্যানেল লিখলেই আপনি পরপর চ্যানেলগুলো আমার পেয়ে যাবেন। আর প্রত্যেকটা চ্যানেলেই কিছু না কিছু ভিন্ন ধরনের প্রোগ্রাম আমার রয়েছে। চলুন তাহলে এবার জেনে নিই আপনার রাশি কি বলছে। তুলা রাশি, আপনার রিলেশনে যে প্রবলেম চলছে, আপনার প্রেমিক প্রেমিকা বলুন বা আপনাদের লাইফ পার্টনার যে আপনি বিবাহিত পতি পত্নীর মধ্যে যে প্রবলেম চলছিল, বা আপনার কোনো পুরোনো ফ্রেন্ডের সাথে প্রবলেম, সেগুলো আপনি কীভাবে ঠিক করবেন, সেগুলো বা আবার ড্যামেজটা কীভাবে কন্ট্রোল করবেন সেগুলো নিয়ে কিন্তু আপনার প্ল্যান থাকবে। দুজনে একসাথে বসে কনসাল্ট করবেন, যাদের সাথে আপনার প্রবলেম তাকে আবার ফোন করলেন বা আপনার প্রেমিক বা প্রেমিকাকে ফোন করলেন, দুজনে আবার একসাথে কোথাও খেতে গেলেন বা একসাথে কোথাও কফি শপে গেলেন, এগুলো জিনিসটা অনেকটা হালকা আপনি করে নেবেন, নিজে থেকে আপনি করে নেবেন। এবং আপনার বিদেশ থেকে কোনো প্রাপ্তি লাভ, বৈদেশিক কোনো লাভ, হঠাৎ কোনো ব্যক্তির মাধ্যমে লাভ, বা হঠাৎ আপনার কোনো গুড নিউজ বা আর্থিক কোনো গুড নিউজ পাওয়া, অনেকদিন আটকে থাকা অর্থ আপনি পেতে পারেন। পরিশ্রম যদি করেন, আপনার কিন্তু তুলারাশি লোকেরা এই সপ্তাহে অনেকটা আপনার বেশি পরিশ্রম করতে, যদি আপনি ঠিকমতো পরিশ্রম করতে পারেন পরিশ্রমের ফল কিন্তু আপনি পাবেন। প্রপার্টি থেকে লাভ, প্রপার্টিতে কোনো গুড নিউজ পেতে, বাবা মার কে হয়তো কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার প্ল্যান করে, বা আপনি কোনো তীর্থস্থানে বাবা মাকে নিয়ে যাবেন, বা আমার হেলথ নিয়ে একটু ডিস্টার্ব, বা আমার হেলথ নিয়ে একটু ডিস্টার্ব, বা আমার হেলথ নিয়ে ডিস্টার্ব, বি কেয়ারফুল তুলারাশির লোকেরা। এই সময় কিন্তু আপনার সরকারি রিলেটেড কোনো গুড নিউজ পাবেন, বিশেষ করে বাবা মার ক্ষেত্রে কোনো যোজনা থেকে কোনো অর্থপ্রাপ্তির ব্যাপার থাকবে। ফ্যামিলির কোনো আটকে থাকা কাজ, সরকারি কোনো আটকে থাকা কাজ এই সময় সাকসেস হবে। সন্তানের যদি সন্তানের সন্তানের কোনো পেটের প্রবলেম, সন্তানের কেরিয়ারে আপ ডাউন, সন্তানের কেরিয়ার আপ ডাউন, আপনার কেরিয়ারে কিন্তু আপ ডাউন হবে। বসের কাছ থেকে এই ভালো এই মন্দ এরকম ব্যবহার পাবেন। বস এই আজকে হয়তো ভালো, কালকে হয়তো আপনার ব্যাড বিহেভ করছে, আপনি নিজে ঘাবড়ে যাবেন যে এই আবার কিরকম হচ্ছে, এটা কিন্তু আপনার ক্ষেত্রে হবে। আপনার সেলটাও কিন্তু আপ ডাউন হবে ব্যবসার ক্ষেত্রে। পার্টনার আপনাকে যথেষ্ট খুশি করার প্ল্যান করবে, বা আপনি পার্টনারকে খুশি করার, পার্টনার কোনো গিফট দিতে পারে, পার্টনার আপনাকে গিফট দিতে পারে, পার্টনারের সম্পর্ক ভালো হবে। এবং আপনি কি করবেন, যেটা আপনি করতে করেন, ভালো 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 মন্দ রান্না করবেন বা ভালো মন্দ বাইরে থেকে খাবার কিনে পার্টনারকে খুশি করার জন্য, এগুলো কিন্তু আপনি এই সপ্তাহে অনেকটাই, অর্থাৎ পার্টনারকে আপনি কে খুশি করেন সেটা কিন্তু আপনার প্ল্যান থাকবে এবং উভয়ের মধ্যে রিলেশন কিন্তু আগের চেয়ে অনেকটাই বেটার হবে। এগুলো কিন্তু ওভারঅল আপনাদের আমি প্রেজেন্ট করলাম, আপনার রাশি যেটা আমি প্রেজেন্ট করলাম এটা ওভারঅল আপনাদের প্রেজেন্ট করলাম, এটা নাইনটিতে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলতে বাধ্য। কেন প্রত্যেকটা গ্রহ রাশির উপর বেস করে কিন্তু আমি প্রেডিকশনটাই তৈরি করি অনেক খেটে, যার জন্য আপনারা প্রত্যেকে আমাকে মেসেজ দিচ্ছেন, যার জন্য আমি এতটাই আপনাদের এই কথার জন্য আরো বেশি আমি এর মধ্যে উৎসাহিত হয়ে আপনাদের এই প্রেজেন্টেশনটা করার চেষ্টা করি। এটার সাথে সাথে অবশ্যই যে মনে করুন আপনার রাশি লগ্ন আপনার জানা নেই, তাহলে অবশ্যই আপনি হাতটা দিকে ফেসটা রিড করে কিন্তু আপনার রাশি লগ্ন অবশ্যই আপনি জেনে নিতে পারেন, তার জন্য রেমুনারেশনের ব্যাপার রয়েছে। এছাড়াও যদি আপনি বাস্তু রিলেটেড প্রবলেম বা আদার্স কোনো প্রবলেম আপনি সাফার করছেন, সেগুলো কিন্তু আপনি অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল প্রতিকারের মাধ্যমে রেকটিফিকেশন করে নিতেই পারেন। দেশ বিদেশে যারা যারা আছেন তারাও কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে পারেন, কুরিয়ারের মাধ্যমে বলুন বা অনলাইন সিস্টেমের মাধ্যমে। তার জন্য কি করতে হবে, আমার বুকিং নেয় ফোন করে eight nine one zero nine seven double three two five. আর এরকম প্রত্যেকটা প্রোগ্রাম মাসিক বা সাপ্তাহিক সাথে দৈনিক রাশি প্রত্যেক প্রোগ্রাম দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই ফলো করবেন। এবং এর সাথে সাথে সরস্বতী পূজাটা কবে সেটাও কিন্তু আমার চ্যানেলে আমি অলরেডি দিয়ে রেখেছি। সরস্বতী পূজা কোন কোন রাশির জন্য ভালো সময় বা কি উপাচার করবেন, কি বাগদেবী আরাধনা করবেন, সেগুলো সবই কিন্তু আমি দিয়ে রেখেছি। অবশ্যই সেগুলো আপনি ফলো করেন, অবশ্যই প্রত্যেকটা প্রোগ্রাম আপনি দেখতে পাবেন এবং বুঝতে পারবেন আপনাদের চলার পথের পাথেয় হবে। নমস্কার, ভালো থাকবেন।